অবশ্যই সবচেয়ে ভালো হচ্ছে এখানে মানে শপিং করার পরে, মানে এই যে আমি যেটা করলাম, এই যে এত কিছু শপিং করে এখন আমি এটা কিনে নিয়ে যাচ্ছি।
জি জি, তো হ্যাঁ, জি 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 জি, আচ্ছা ঠিক আছে, জি জি
এখানে তো অনেক দোকান, বলবো যে তোমরা ওখান থেকে নিয়ে
জি জি, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। ভালো থাকা, ভালো খাওয়া এবং সতর্ক থাকা ইতি নিয়ে আমাদের পথ চলা। আমরা এখানে এসেছি দেশিআহার, যা একটি ভালো কাচ্চি বাসমতি চালের কাচ্চির দোকান, যার তৃতীয় শাখা উদ্বোধন হয়েছে মিরপুর ১০ বেনারসি পল্লীতে। আমরা এই শাখার নতুনত্ব দেখব এবং ডেকোরেশন দেখব এবং কি কি খাবার পরিবেশন করছে এটাও দেখব। আশা করছি আমাদের পাশেই থাকবেন। চলুন দেখি এখানে কি কি খাবার পরিবেশন করা হচ্ছে, এর বাইরের দিক থেকে কেমন হচ্ছে, নতুন হিসেবে ডেকোরেশনটা কিরকম দেখে নিই। পাশেই থাকবেন আশা করছি। আর যারা যারা এরকম ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব থেকে দেখলে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, টিকটক থেকে দেখলে ফলো করে দিবেন। আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই, খাবার কিছু দিয়ে না,
না না, খারাপ কিছু দিচ্ছে না।
তো খাবার দিয়ে দিবে।
ভাই এখানে কত দিচ্ছেন, কত টাকা দিচ্ছেন? 150 টাকা। দেখেন খুব ভালোই ভরে দিচ্ছে। এটা বাসমতি চালেন না?
আমি তো বলবো যে অনেক সস্তায় দিচ্ছি, কেমনে দেয়?
জি জি, সস্তা দিচ্ছে না? জি জি, যাক আলহামদুলিল্লাহ।
অনেক সস্তা, কিন্তু সত্যি আমার মনের কথা সেটা বলবো।
জি জি, আপনি কি কিছু বলবেন এই খাবার নিয়ে?
না, আমার কাছে মনে হচ্ছে যে ওরা মানে রিজনেবলের মধ্যে ভালো কিছুই দিচ্ছে,
আচ্ছা ঠিক, জি, হ্যাঁ
অ্যামাউন্টটাও ভালো দিচ্ছে।
আমি হলো এখন বাসায় গিয়ে রান্না করতে হবে, রান্না না বলে নিচ্ছি,
জি, আচ্ছা ঠিক,
নাহলে সবসময় কেনা খাবার খাই।
জি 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 জি,
চেহারাটাও ভালো।
তাহলে আপনি কি আপনার মানে আত্মীয় স্বজনকে যারা খেতে চায় যদি রিকমেন্ড করবেন যে আসুক এখানে?
অবশ্যই সবচেয়ে ভালো হচ্ছে এখানে মানে শপিং করার পরে, মানে এই যে আমি যেটা করলাম, এই যে এত কিছু শপিং করে এখন আমি এটা কিনে নিয়ে যাচ্ছি।
জি জি, হ্যাঁ, জি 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 জি, আচ্ছা ঠিক আছে, জি জি
এখানে তো অনেক দোকান, এখন বলবো যে তোমরা ওখান থেকে নিয়ে।
জি জি, আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে সাজানো হয়েছে, এরকম দুইটি দেশি আহারের এবং সব উপরেও আপনার কত টাকা থেকে কত টাকা করে দেওয়া হয়েছে। এই দেখেন দেশি আহার, এই দ্বিতীয় শাখা এটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের তো এই বেনারসিপল্লীর সামনে আপনার তৃতীয় শাখা উদ্বোধন হলো, তো কিরকম সাড়া পাচ্ছেন?
জি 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 আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এখানে তো আপনার ব্যস্ত এলাকা, সবাই শপিং করতে আসলে এখানে আপনি ভালো লাগবে।
জি জি সবাই শপিং করে এখানেই আসে, মোটামুটি সবাই আসে।
আপনি একটু করে নেন।
আচ্ছা জি
আচ্ছা, এখন আমাদের কি কি খাবার আছে একটু দেখান।
আমাদের আছে বাসমতি চালে মুরগির চিকেন কাচ্চি, বাসমতি মুরগির চিকেন কাচ্চি।
জি জি, বাসমতি চালের, ঠিক আছে, ঠিক আছে। দেখেন চালের কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
জি এটা 120 টাকা।
এবং এটা কত করে রাখেন? 120 টাকার মধ্যে।
জি জি পর্যাপ্ত পরিমাণ রাইস থাকবে।
আচ্ছা, মুরগির পিসটাকে আলাদা করে দেন।
জি জি মুরগি পিস নিচে থাকে, নিচে থেকে উঠে দিই।
নিচে থাকে হচ্ছে, দেখা যায় মুরগির পিসটা।
জি জি দেখা যাবে, এক মিনিট আমি দেখাচ্ছি।
দর্শক দেখুন, এই যে আপনার মুরগি পিস
এটা জি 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 জি
120 টাকায় খেতে পারবো না? বাসমতি চালের আপনার 120 টাকায় মুরগি খাওয়াটা সব কথা না, অল্প দামে খেতে পারবেন আপনারাই। রাখুন, ধন্যবাদ।
জি
দেখুন, দেখতে পাচ্ছেন যে আচ্ছা, ঠিক আছে। এটা আপনার বাসমতি চালেরও না?
জি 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 এই যে পুরোটা দেখেন আপনার বাসমতি চাল।
এই দেখেন, সম্পূর্ণ বাসমতি চাল, দেখুন কতটা ঝরঝরা, দেখতে পাচ্ছেন, সুন্দর।
120 টাকা।
জি, 120 টাকা।
জি জি জি
মুরগি আর গরু
150 টাকা।
ভাই কি এখানে খাবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কি খাবার আছে দেখি আপনার
আর একটা আছে আপনার বাসমতি চালের ভিপ কাচ্চি, ভিপ কাচ্চি।
বাসমতি চালের।
জি আমি ওটা পিসটা আপনাকে দেখাচ্ছি। ওটার পিসটা ভেঙে গেছে, নরম ঝরঝরা।
দেখুন, এই যে পিসগুলো, হ্যাঁ,
এরকম দুই পিস পাবে,
ওই মাংসটা অনেক ঝরঝরা তো, দুই পিস মাংস দিবেন, সাথে একটা আলু দিবেন।
এরকম দুই পিস পাবে। দুই পিস মাংস পর্যাপ্ত, আলু এবং পর্যাপ্ত পরিমাণ রাইস।
আবার
সাথে আছে আমাদের তেহারি আছে,
দেখি দেখেন আলুটা কত চমৎকার।
রাইস
দেখুন বাসমতি চালটাও দেখেন কত ঝরঝরা, চমৎকার, দেখতে সুন্দর লাগতেছে। আচ্ছা, তাহলে আপনাদের রয়েছে বাসমতি চালের চিকেন আর বাসমতি চালের বিফ, রয়েছে চিংড়ি চালের পেঁয়াজ না?
ভিপ। আর আমাদের আছে চিনিগুড়ার চালের তেহারি। জি
দেখুন,
এই দেখেন।
দেখতে পাচ্ছেন। দর্শক, আমি একটু আগে দেখেছি উনি দিয়েছেন, ওনারা ভালো বলে।
এখানে চাহিদা ভালো, চাহিদা এত কম পরিমাণ না, একটু বেশি পরিমাণ করা হলে চাহিদা অনুযায়ী আস্তে আস্তে বাড়াবে।
জি, আস্তে আস্তে বাড়াবো আমরা, সমস্যা নেই, আমরা আস্তে আস্তে বাড়াবো।
দেখেন আপনি ভেতরে উঠে আপনার সিস্টেমটা কি টোকেন সিস্টেম?
জি জি, টোকেন দিয়ে খাবার দিচ্ছি।
টোকেন কেউ অর্ডার করলে তাকে টোকেন নিয়ে যান,
জি জি, কাউন্টার থেকে টোকেন দিচ্ছে, তখন আমরা খাবার দিচ্ছি।
টাকাটা ক্যাশ দিয়ে তারপর টোকেনটা নিতে হয়।
না, আগে টোকেন দিলেই সমস্যা নেই, টাকা পরে দিলে চলবে, টোকেন দিয়ে দিলেই হবে।
ডেকোরেশনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চমৎকার কত সুন্দর ডেকোরেশন করেছে।
দাঁড়া।
দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি স্বপ্নে ভাসে না। দেশি ঘি মাংস নরম সাদা ধোঁয়া উড়ে যায়, এই স্বাদে দেশেই প্রেমে মন হারায়।
মায়ের হাতে রান্না ঘরে সুবাস ছড়ায় চালে, এমন গন্ধে জাগে ক্ষুধা সবার মুখে তালে।
প্লেটে দেখি বাদাম আলু ডিমের কারি কুড়ি, প্রথম লোক মাতেই মনে পড়ে ঢাকা শহর পুরী।
দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি স্বপ্নে ভাসে না।
রোদের দুপুর ছাদের কোণে হাতের ডালে দই, এই স্বাদে সুখে এই গন্ধে মন কয় হয় আর নয়। ফ্রাইড চিকেন ভালো লাগে তবু মনে এক চাওয়া, DeshiKacchi ছাড়া ভাই পেট ভরে না খাওয়া।
মশলার ছোঁয়ায় ঝরে প্রেম, লাল রঙের কাচ্চির হাঁড়িতে লুকিয়ে আছে সুখের আস্তাভা।
দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি তোর গন্ধে হার মানা। দেশের মাটির ঘ্রাণ মেশা তেল মশলা গান, এই কাচ্চির নামেই জেগে ওঠে বাঙালির প্রাণ।
দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি স্বপ্নে ভাসে না। দেশি ঘি মাংস নরম সাদা ধোঁয়া উড়ে যায়, এই স্বাদে দেশে প্রেমে মন হারায়। দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি স্বপ্নে ভাসে না। দেশি ঘি মাংস নরম সাদা ধোঁয়া উড়ে যায়, এই স্বাদে দেশে প্রেমে মন হারায়।
জিজ্ঞেস করলাম যে আসলে কোনটা খাওয়া ভালো হবে, বাসমতি চালের চিকেন কাচ্চি নাকি বাসমতি চালের বিফ কাচ্চি নাকি তেহারি। যিনি পরিবেশন করে তিনি বলল বাসমতি চালের চিকেন কাচ্চিটা ভালো হবে, খেতে দেখতে পারেন। আমি বললাম তাহলে আমার জন্য একটি প্লেট করেন। আমার জন্য সুন্দর একটি প্লেট তৈরি করলো।
এখন খাচ্ছি, আসলে ভালো মনে হচ্ছে। আসুন আমরা খেয়ে দেখি ব্যাপারটা কেমন। হ্যাঁ, আসলে মাংসটা খুবই ভালোভাবে ভাজা হয়েছে এবং আপনার চালটা বাসমতি চাল খুবই ঝরঝরে। তবে 2:30টার দিকে খাচ্ছি তো, 3টের দিকে দেখা হলো চালটা একটু হালকা একটু শক্ত মনে হচ্ছে, বাসমতি চাল তো। তবে ফ্রেশ একেবারে একটার দিকে খাওয়াটা খুব ভালো হয়। তো আপনারা চেষ্টা করবেন একটার দিকে খাওয়ার মতো। তারপর আমি যতটুকু খেয়ে দেখলাম মাংসটাও খুব ভালো এবং খাবারটাও ভালো ছিল। এটা 10-এ 8 পাওয়ার মতো খাবার, আপনারা এসে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ।
দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি স্বপ্নে ভাসে না। দেশি ঘি অংশ নরম সাদা ধোয়া উড়ে যায়, এই স্বাদে দেশ এই প্রেমে মন হারায়। দেশি আহার আহারে মন ভরে না, বাসমতি চালের কাচ্চি স্বপ্নে ভাসে না। দেশি ঘি মাংস নরম সাদা ধোয়া উড়ে যায়, এই স্বাদে দেশ এই প্রেমে মন হারায়।